আজ থেকে শুরু হয়েছে তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সবাইকে অল the best, ভালো করে এক্সাম দিও। আমার ভাইয়েরও যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ছেলেটাকে এত বলেছি পরীক্ষার আগে যে পড়তে বস পড়তে বস, একবারের জন্য পড়তে বসে না, একবারের জন্য কোনো দিন ভাই পড়তে বসেনি। এখন এক্সাম চলছে বলে কিচ্ছু খাইনি সন্ধ্যা থেকে, না খেয়ে চলে গেছে পড়তে। কি বলবো, মানে পরীক্ষার আগের দিন, মানে পরীক্ষার আগের দিন পড়ে কি কোনোদিন ভালো রেজাল্ট করা যায় সম্ভব? আগে থেকে যদি পড়তো তাহলে তো জিনিসটা আজকে এরকমটা হতো না। এখন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আমি মা মিলে আমরা চা করলাম, ওকে ডাকলাম যে চা খাবে আই, এলো না। যতই হোক খিদে তো পাবে না। আমি একটা কুরকুরে আছে ওটাই ওর কাছে নিয়ে যাই। এত বলেছি যে আগে থেকে পড়তে বস পড়তে বস, আগে থেকে পড়তে বসলে তো আজকে এই কষ্ট করতে হয় না। পরীক্ষার আগের দিন পড়ে কি ভালো রেজাল্ট করা সম্ভব? আজকে একটা এক্সাম হলো ওর, কেমন কি কোয়েশ্চেন পেপার হয়েছে একবার দেখবো, জিজ্ঞেস করবো। আগে থেকে যদি একটু পড়ে রাখো তাহলে অতটা কষ্ট হয় না। মানে এক্সামের আগের দিন বা এক্সামের দিন পড়ে কি হবে, তাতে হলো আগে থেকে যদি আমি একটু পড়ে রাখতাম বা দেখে রাখতাম তাহলে এই কষ্টটা হতো না যেটা ভাইয়ের হচ্ছে। এখন খাওয়া দাওয়া বন্ধ করে রেখে পড়ছে, এখন পড়ে কি হবে? যাই হোক চলো ওকে খাবারটা দিয়ে আসি, আর কোয়েশ্চেনটা ওর কেমন হয়েছে না হয়েছে একবার দেখি। আমি যখন এক্সাম দিতে যেতাম আমার ভয় লাগতো যখন কোয়েশ্চেন হয় কি কোয়েশ্চেন হবে না হবে, কি কোয়েশ্চেন দেবে না দেবে, আদৌ যেগুলো পড়েছি সেগুলো কোয়েশ্চেন আসবে তো নাকি আবার অন্যরকম। মাঝে মধ্যে এরকম হয়েছে পড়ে গেছি এক, মানে কষ্ট করে মুখস্থ করে গেছি এক, আর পড়েছে আর এক, এরকম অনেকবার হয়েছে। আর আমার সব থেকে যেটা একটা কি বলবো আমার খারাপ গুণ ছিল, আমাকে যদি পাশের জন কেউ দূর থেকে বুঝিয়ে দিত বা বলে দিত যে এটা আমি বুঝতে পারতাম না, বা লুকিয়ে কারোর দেখবো এটাও পারতাম না। আর সব থেকে <clears throat> যেটা পারতাম না সেটা হচ্ছে যে চিরকুট নিয়ে যায় না, কপি করে কপি করে যেগুলো লেখে লুকিয়ে লুকিয়ে, যারা ওগুলো করে মনে অনেকটা সাহস চাই। কারণ আমি আজ পর্যন্ত একবারের জন্য আমি ওরকম ভাবে লিখতে পারিনি এক্সামে, এটা আমার আফসোস। কেননা আমার পাশে যারা থাকতো তারা ঠিক বুদ্ধি খাটিয়ে লিখে নিত, কিন্তু আমি পারতাম না। ওই জন্য আমি সবসময় আমার রেজাল্ট খারাপই হয়েছে, কোনোবার আমার রেজাল্ট অতটা ভালো হয়নি, পাশ করার মতো পাশ করে গেছি আর কি। তো যাই হোক আর বকবো না, দেখি ভাইয়ের কেমন কি কোয়েশ্চেন হয়েছে, কেমন লিখলো না লিখলো। ভাই
হ্যাঁ,
উপরে আসতেই আমার ভাইয়ের অবস্থা দেখে আমার পুরো মাথায় হাত।
তো পড়তে বসিস নি?
পড়ছিলাম, এক্ষুনি এক্ষুনি উঠলাম। আমার গেম খেলার জন্য ডাকলো এই মাত্র। অনেকক্ষণ ধরে পড়ছিলাম, না আছে খাতাগুলো নোটগুলো।
তোর না উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে?
হ্যাঁ পড়ছিলাম, গেমে ডাকলো চলে এলাম।
হ্যাঁ, সন্ধ্যাবেলা থেকে ডাকছে মা খাবার জন্য, তুই খাবারও খাসনি কিছু না, আমি ওই জন্য তোর জন্য কুরকুরেটা নিয়ে আসলাম।
আমি তখন থেকে পড়াই করছিলাম, এই গেমে ডাকলো, এখনো এখনো পাঁচ রাউন্ড চললো।
দেখি ফোনটা দেখিয়ে দে তো।
সারাক্ষণ শুধু এই গেমটার পিছনেই পড়ে থাকে, জানি না এই গেমের মধ্যে আছেটা কি।
কান মাথায় মারা দরকার তোর। আমি ভাবছি তুই
অনেকক্ষণ ধরে পড়ছি, আটটা একুশ বাজছে, সন্ধ্যাতে পড়ছি।
তোকে না
এদের
তোর
সত্যিই ভাই, তোকে বকেও আমার লাভ হবে না।
আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। তোর তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে।
শোন, আমি অনেকক্ষণ ধরে পড়াশোনা করছি, বন্ধুগুলো ডাকলো, বন্ধুগুলো ডাকলো একবার, বলি মাকে বলি না পাই দিচ্ছি।
আমার পায়ে না ধরে তুই যদি নিজের ভবিষ্যতের কথাটা একবার ভাবতিস।
আমি ভাবছি আমার ভাই পড়ছে, আমি খাবার নিয়ে যাই। আমি মাকে গিয়ে বলছি না না তুই তুই ছাড়, একটা এটা এটা কিন্তু ঠিক না।
না না, আর
তো যাই হোক, কি করবো আমি ভাইকে আমি কি বলবো আমি বুঝতে পারছি না, আমার হাসি পাচ্ছে নিজেরই। ভাই যা করছে করুক, ওর ভবিষ্যৎ যাই হয়ে যাক, তোমরা অন্তত ভালো করে এক্সাম দাও, মন দিয়ে এক্সামটা দাও, এক্সাম হয়ে যাক, তারপর গেম খেলো, সারাদিন গেম খেলো, কেউ কিছু বলবো না, কিন্তু এক্সামের সময় মন দিয়ে এক্সাম দাও। আমার ভাইকে কিভাবে সোজা করতে হয় সেটা আমি জানি, আমার মাকে বললেই ভাই সোজা, যেভাবে আমাকে পেটানি দিত আমার ভাইকেও দেবে। আজকে যা করেছে করেছে, তো ফোনটাই দেওয়া যাবে না। যাই হোক, চলো টাটা।